দু হাজার বাইশ সালের আগস্ট মাসে সিবিআই এর হাতে গ্রেপ্তার হয়েছিলেন বীরভূম জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল। তারপর থেকেই তদন্তকারীদের নজরে ছিলেন তার মেয়ে সুকন্যা মণ্ডল। এরপর কেষ্ট গ্রেপ্তারির সাড়ে আট মাস পর গ্রেপ্তার হয়েছিলেন সুকন্যা। বাবার মতো তিহার জেলের ঠাঁই হয় মেয়ে সুকন্যারও। সেখান থেকে আগেও বেশ কয়েকবার তিনি জামিনের আবেদন করেছেন। কোনোবার সায় না মিললেও এবার শর্ত সাপেক্ষ জামিন মঞ্জুর হয়। গরু পাচার মামলায় গত বছর এপ্রিল মাসে ইডির হাতে গ্রেপ্তার হন সুকন্যা। এই একই মামলায় তার বাবা অনুব্রত মণ্ডল গ্রেপ্তার হওয়ার পর পর দুবার দিল্লিতে ইডি হাজিরা এড়ান সুকন্যা মণ্ডল। এরপর তৃতীয়বার ইডির ডাকে দিল্লি পৌঁছলে তদন্তকে বিভ্রান্ত করার চেষ্টা এবং সেই অভিযোগে তাকে গ্রেপ্তার করে ইডি। গরু পাচার মামলায় দীর্ঘ পনেরো মাস পর জেল মুক্তি সুকন্যা। শর্ত সাপেক্ষে জামিনের আর্জি মঞ্জুর করেছে দিল্লি হাইকোর্ট। তবে জেল থেকে বেরিয়ে এলেও একাধিক শর্ত মানতে হবে কেষ্ট কন্যাকে। কি কি শর্ত মানতে হবে কেষ্ট কন্যাকে? মঙ্গলবার দিল্লি হাইকোর্টের বিচারপতি নীনা বনশল কৃষ্ণা সুকন্যার জামিনের আবেদন মঞ্জুর করেন। তবে বেশ কিছু শর্ত বেঁধে দিয়েছে আদালত। কোন শর্ত ভাঙলে তাকে কড়া শাস্তির মুখে পড়তে হবে। প্রথমত, দশ লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে শর্ত সাপেক্ষে জামিন পেয়েছে সুকন্যা। আদালতের নির্দেশ, সেই সংক্রান্ত মামলার শুনানির সময় তাকে আদালতে হাজির থাকতে হবে। তিনি কখনো বিদেশ গেলে তার নিম্ন আদালতের অনুমতি প্রয়োজন। তাছাড়া তিনি দেশের বাইরে যেতে পারবেন না। সুকন্যা যে মোবাইল নম্বর ব্যবহার করেন তা তদন্তকারী অফিসারদের দিতে হবে। কখনো তিনি ফোন বন্ধ করতে পারবেন না। এই মামলার কোনো সাক্ষীর সঙ্গে যোগাযোগ করতে পারবেন না সুকন্যা। দিল্লিতে তিনি কোথায় থাকছেন সেই ঠিকানা দিতে হবে তদন্তকারীদের।